TheQuery.com থেকে নয়ন রায় বলছি।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে, গার্ডেনরিচের ঘটনায় মেয়রের পদত্যাগের দাবিতে সবাই সরব। আপনি দীর্ঘদিনের বর্ষিয়ান বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে রাজ্যের পরিস্থিতিগুলো উদ্বেগজনক হচ্ছে, কি বলবেন আপনি?
একই কথা যেটা বলছি যে এটা হওয়ার তো কথা ছিল না, যদি নজরদারি থাকতো, দেখতো, এর দায় তো নিতে হবে মেয়র থেকে কাউন্সিলর সকলকে এবং মাঝখানেও যারা রয়েছে সবাই।
হুম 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 হুম। তাহলে কি কোথাও মুখ্যমন্ত্রী মেয়রকে গার্ড করছে বলে মনে হচ্ছে আপনার?
না, মুখ্যমন্ত্রী মেয়রকে গার্ড করছেন, মেয়র কাউন্সিলরকে গার্ড করছে।
আপনি তো দীর্ঘদিন রাজনীতিটা করছেন, এই দলে ওই দলে ছিলেন। 1 ইঞ্চি কাটমানি ছাড়া কোথাও এই ধরনের বিল্ডিং হয়েছে এরকম তো এক্সাম্পল প্রচুর রয়েছে কলকাতা।
না, আছে তো বহু।
হুম। এবং একটার পর একটা দুর্নীতির ইস্যুতে আজকে যেমন ইডি রাজ্যের মন্ত্রী চন্দনা সিনহা বাড়িতে গেছেন শিক্ষা সংক্রান্ত দুর্নীতির ইস্যু, কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, কিছু বলার নেই। এখন যদি যে ধরনের স্ক্যাম বা যা যা হয়েছে সেসবে যদি তারা কেউ যদি যুক্ত থাকে, কেউ যদি যুক্ত থাকে তাহলে তো সেখানে তো তদন্ত চলছে, তদন্তের স্বার্থে তো যাবি সব যাবি।
হুম। অনেক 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 ধন্যবাদ। Thank you Tapas the, thank you.